এই দশটা টাকাই আজ সম্বল। আজ যেভাবে হোক একটা কাজের ব্যবস্থা করতেই হবে, না হলে তো আজকে খাবারের ব্যবস্থা হবে না।
বাবা, কিছু দান করো বাবা, ও বাবা, কিছু দান করো।
চাচা, এই দশটা টাকা ছাড়া তো আর কিছুই নেই আমার কাছে। আপনি এই দশটা টাকাই নিয়ে যান, কিছু কিনে খেন।
আল্লাহ তোমার অনেক মঙ্গল করুক বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে তো আড়ত বন্ধ হয়ে গেছে, আজকে আর কাজ হবে না, কালকে আসেন আলী ভাই।
ইয়া আল্লাহ, গত দু তিন দিন থেকেই তো কাজ নেই, আজকেও কাজটা হলো না।
আসতে দেরি করে ফেলেছেন যে, মহাজন সবাইকে সবার কাজ বুঝিয়ে চলে গেছে।
কি করব বলেন, অনেকটা পথ হেঁটে আসতে হয় যে, তাও তো আজ অনেক সকালেই রওনা দিয়েছিলাম।
কালকে আর একটু সকাল সকাল এসেন।
হ্যাঁ ভাই, কালকে না হয় একটু ভোরবেলাতেই রওনা দিয়ে দেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে লোকটা ভাই?
উনার নাম আলী, ওই পাশের গ্রামে আরব পাড়ায় থাকেন। অভাব অনটনের সংসার, কিন্তু দানের হাত মাশাল্লাহ। সব সময় দেখি আল্লাহর ইবাদতের প্রতিযোগিতাতেই ব্যস্ত থাকেন।
তাহলে ওনাকে কাজ দেন না কেন?
কাজ তো দিতেই চাই, কিন্তু ওই যে আসতে একটু দেরি করে ফেলে, ততক্ষণে আবার মহাজন চলে যায়। আচ্ছা, আমি কাল মহাজনকে বলে দেব যেন উনার জন্য কাজের ব্যবস্থা রাখে।
কিন্তু আজকের দিনটা চলবে কিভাবে? গত দু তিন দিন কাজ নেই, আজকেও কাজটা পেলাম না। এদিকে পকেটে তো একটা টাকাও নেই, তাহলে আজ বাজার করব কিভাবে? হে আল্লাহ, সব কিছুই আপনার ইচ্ছা, আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করেন।
আসসালামু আলাইকুম। আজকে তাড়াতাড়ি বাড়ি চলে আসলেন যে?
ওয়ালাইকুম আসসালাম। বাজারে আজ কোনো কাজ পাইনি আয়শা।
ইয়াল্লা, তাহলে তো আজকে কোনো বাজারও করতে পারেননি।
না, আজকের দিনটা কোনো রকমে চালিয়ে নাও।
কিন্তু বাড়িতে তো সামান্য একটু ময়দা ছাড়া আর কিছুই নেই।
ওই হবে, আল্লাহর রহমতে ওই ময়দাটুকু দিয়ে আজকের দিনটা পার হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হে আল্লাহ, আপনাকে শুক্রিয়া এমন একটা ইমানদার বিবি দেওয়ার জন্যে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
আরে, আটার খামির তো আগেই বানিয়ে ফেললাম, এদিকে আমার খেয়ালই নেই যে বাড়িতে আগুন নেই। এই শুনেন, ঘরে তো আগুন নেই, আপনি একটু বসেন, আমি পাশের ওই প্রতিবেশীর ঘর থেকে আগুন নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা যাও। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হে আল্লাহ, আপনিই একমাত্র রিজিকদাতা। আপনি আমাদের জন্য যে রিজিক নির্ধারণ করেছেন তাতেই আমাদের সন্তুষ্ট থাকার তৌফিক দান করেন।
মাগো, আমাকে কিছু খাবার দেন মা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আমাকে কিছু খাবার দাও বাবা।
খাবার? আচ্ছা দাঁড়ান, আপনি একটু অপেক্ষা করেন, আমি ভিতরে দেখি কিছু আছে কিনা।
ঠিক আছে বাবা।
কি দেব, ঘরে তো দেওয়ার মতো কিছুই নেই। চাচা, এই আটার খামিরটুকু আপনি নেন, আপনাকে দেওয়ার মতো ঘরে আর কোনো খাবার নেই, থাকলে আপনাকে এই কষ্টটুকুও দিতাম না। আপনি এই আটার খামিরটা নিয়ে রুটি বানিয়ে খেয়ে নিয়েন, কেমন?
আচ্ছা বাবা, আল্লাহ তোমার মঙ্গল করুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হে মহান রব, আমার সমস্ত কাজই আপনার সন্তুষ্টির জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আয়েশা।
বাইরে দাঁড়িয়ে আছেন যে, কোনো সমস্যা হয়নি তো আপনার?
না না, কোনো সমস্যা হয়নি।
পাশের বাসায়ও আগুন ছিল না, তাই আর এক প্রতিবেশীর ঘর থেকে আগুন আনতে একটু দেরি হয়ে গেল। চলেন ভিতরে চলেন, এক্ষুনি আপনাকে রুটি বানিয়ে দিচ্ছি। আরে আটার খামিরটা দেখছি না তো, এখানেই তো রেখে গিয়েছিলাম, খামিরটা আবার কোথায় গেল? এখানে যে খামিরটা রেখে গেলাম, খামিরটা কোথায়? কি হলো বলছেন না যে?
আমার এক বন্ধু এসেছিল, আমাদের জন্য যেন রুটি বানিয়ে দেয়, এজন্য তার হাতে আটার খামিরটা দিয়ে দিয়েছি।
কি? কোন বন্ধুকে দিয়েছেন?
আছে এক বন্ধু।
এমন কোন বন্ধু আছে আপনার যে আটার খামির নিয়ে গিয়ে আপনাকে রুটি বানিয়ে পাঠাবে?
আছে আছে, এটা আমার অনেক কাছের বন্ধু।
কাছের বন্ধু? কতক্ষণ আগে দিয়েছেন বলেন তো?
এই তো তুমি যাওয়ার একটু পরেই।
কখন আসবে সে?
এই তো রুটি বানানো হয়ে গেলেই আসবে।
আচ্ছা ঠিক আছে।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
কি ব্যাপার, অনেকক্ষণ তো হয়ে গেল, কই কেউ তো রুটি নিয়ে আসছে না?
আসবে আসবে,
সত্যি করে বলেন তো, আপনি আটার খামিরটা কাউকে দান করে দিয়েছেন, তাই না?
আমি খুব ভালো বন্ধুকে দিয়েছি খামিরটা। তুমি কোনো চিন্তা করো না আয়েশা, সে নিশ্চয় রুটি বানিয়েই পাঠিয়ে দেবে।
আপনার কথা কেমন ঘোলাটে লাগছে, নিশ্চয় আপনি আটার খামিরটা কাউকে দান করে দিয়েছেন।
আরে আল্লাহর বান্দা, অন্তত একটা রুটি বানানোর মতো আটাও তো রেখে দিতে পারতেন, তাহলে ওইটুকুই না হয় দুজন মিলে ভাগ করে খেয়ে নিতে পারতাম।
বললাম তো, তুমি কোনো চিন্তা করো না, আমি খুবই ভালো বন্ধুকে খামিরটা দিয়েছি, সে নিশ্চয় আমাদের না খাইয়ে রাখবে না।
বুঝলাম না আপনার কথা।
বুঝলে না?
না।
না বোঝার কি আছে এখানে? আরে আল্লাহর বান্দি, আমি এমন এক বন্ধুকে দিয়েছি যিনি কেবল নিতে জানেন না, দিতেও জানেন। আর শুধু দিতে জানেন বললে ভুল হবে, বরং বলতে হবে তিনি আরো উত্তম রূপে দিতে জানেন।
এবার তো ব্যাপারটা আরো জটিল করে দিলেন, আমার তো কিছুতেই বুঝে আসছে না।
থাক থাক, এখন আর আমার কিছুই বলার দরকার নেই, একটু অপেক্ষা করো, তখন নিজেই সবকিছু পরিষ্কার বুঝতে পারবে।
আচ্ছা ঠিক আছে, দেখি আপনার কোন বন্ধু রুটি বানিয়ে পাঠাই।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আমি দেখছি কে আসলো।
আসসালামু আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম আসসালাম আনিস ভাই, কেমন আছেন? কিভাবে সাহায্য করব বলেন না?
আজকে মেয়েটা শ্বশুর বাড়ি থেকে বাড়িতে এসেছে, তাই বাড়িতে কিছু ভালো মন্দ রান্না হয়েছে। তাই তো আমার বিবি প্রতিবেশীর হক আদায় করতে পাঠালো। এই এক পাত্র গোশত আর এই এক ঝুড়ি রুটি হাদিয়া এনেছি, মেহেরবানি করে কবুল করুন ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশ্যই কবুল করব ভাই।
আমি তবে আসি আলী ভাই, অনেক কাজ পড়ে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হে আল্লাহ, আমি জানতাম আপনি আমাদের না খাইয়ে রাখবেন না। আয়শা, আয়শা, এই যে দেখো,
কি এগুলা?
তোমাকে বলেছিলাম না আমার বন্ধু রুটি বানিয়ে পাঠাবেই?
হ্যাঁ, সত্যি রুটি পাঠিয়েছে?
হুম, আমি তো শুধু আমার বন্ধুকে আটার খামিরটাই দিয়েছিলাম, আর এই যে দেখো, আমার বন্ধু এতই ভালো আর দয়ালু যে তিনি রুটির সাথে গোস্ত পাঠিয়ে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আমি ভাবছিলাম কিভাবে আমাদের রিজিক হবে।
সবার রিজিকের মালিক আল্লাহ, কোথা থেকে কার রিজিক তিনি পাঠাবেন কেউ বলতে পারে না। হে আল্লাহ, আপনার অসংখ্য শুকরিয়া।
শুক্রান আলহামদুলিল্লাহ। এবার আমি বুঝতে পেরেছি বন্ধু বলতে আপনি কাকে বুঝিয়েছিলেন।
হ্যাঁ, তুমি ঠিকই বুঝেছ আয়েশা, কাউকে দান করা মানে কোনো ব্যক্তিকে দেওয়া নয়, এ তো স্বয়ং আল্লাহ তাআলার কাছে পাঠানো। আর আল্লাহ তাআলার কাছে যা পাঠানো হয় তিনি তার চেয়ে অনেক উত্তম কিছু ফিরিয়ে দেন।
শুক্রান আলহামদুলিল্লাহ।
কি আলী ভাইয়ের বউ, আজ কি রান্না করলা?
কি আর করবো বোন, ওই রোজ যা করি, ডাল ভাত আর সবজি।
এইভাবে ঘাস ফুসার কতদিন? তোমার স্বামীকে কিছু করতে বলো।
কি আর বলবো বোন, সে তো চেষ্টা করেই, তার জালে মাছ না উঠলে আর কি করা।
আর এদিকে দেখো, একই জায়গায় মাছ ধরেও আমার স্বামীর জালে কত মাছ ধরা পড়ে। ও আজও আমার জন্য নতুন কাপড় কিনে এনেছে।
সেটা তো দেখতেই পাচ্ছি।
আর এই যে এই গয়নাগুলাও গতকালই এনেছে, খাঁটি সোনার বাইশ ক্যারেট।
তোমারই তো কপাল গো বোন, প্রতিদিন নতুন নতুন কাপড়, দামি দামি গয়না পরো। ভাগ্যিস আমার কপালেও এমন থাকতো।
তোমার কপালও এমন হবে। তুমি তোমার স্বামীকে বোঝাও যেন তোমার স্বামীও আমার স্বামীর মতো মূর্তি পূজা করে, তাহলে তুমিও আমার মতো ধনী হয়ে যাবা।
কি বলো এইসব?
ওরে সকিনা, কেন বুঝিস না, এই সবই দেবতাদের দয়া। একই জায়গায় জাল ফেলে দুজন, একজনের শেষই হয় না, আর একজনের নাকি একটাও পায় না। এই কথা শুনে আলীর স্ত্রী মন খারাপ করে চলে আসলো।
কই গো গিন্নি, কোথায় গেলে? একটু পানি টানি কি দেবে নাকি?
পানি নিজে নিয়ে খেতে পারো না, কি বাদশার কাজ করে আসলো জনাবকে গিয়ে পানি দিতে হবে। মনে হয় আমি তার দাসী।
কি গো, কি হলো আবার তোমার? মন খারাপ করে বসে আছো কেন?
হয় আমাকে তালাক দিয়ে দাও, আর না হলে তুমি তোমার ভাইয়ের মতো মূর্তি উপাসনা করো।
হে আল্লাহর বান্দি, তোমার কি আল্লাহকে ভয় হয় না? কিভাবে এমন কুফরি কথা বলো?
দয়া করে বেশি কথা বাড়িও না, আমি আর এভাবে ফকিরের মতো জীবন যাপন করতে পারবো না।
কি হয়েছে সেটা তো বলবে।
তোমার ভাইয়ের বউকে দেখো, কত দামি দামি কাপড় পরে, অলংকার পরে, আর আমার কিছুই নেই। এইভাবে তিলে তিলে মরার জন্য তোমার সাথে আমার বাপ মা বিয়ে দিচ্ছিল।
এখন ওকে বুঝিয়ে পারা যাবে না। আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, কাল থেকে আর নদীতে মাছ ধরতে যাব না, বরং কোনো কারখানায় মজুরি করে হলেও তোমার জন্য প্রতিদিন কিছু টাকার ব্যবস্থা করে দেব, যাতে অন্তত তুমি তোমার সকাল্লাদ পূরণ করতে পারো। ঠিক আছে?
ঠিক আছে, দেখি কি করতে পারো।
ভাই একটা কাজ হবে? না না, হবে না। ভাই একটা কাজ দেবেন? না নেই। ভাই একটা কাজ পাওয়া যাবে? নেই নেই, কোত্থেকে যে আসে এসব।
সারাদিন এদিক ওদিক তো অনেক ঘুরলাম, কতজনের কাছে গেলাম একটা কাজের জন্য। অন্তত একটা কাজ পেলেও তো বউয়ের কথা শোনা লাগতো না। এখন আমি কি করি? না হতাশ হয়েও তো পারছি না। আমি বরং এখানে নামাজে দাঁড়াই, মাগরিব পর্যন্ত আল্লাহকে ডাকি, নিশ্চয় আল্লাহ আমার কান্নাকাটিতে সাড়া দেবে। তারপর না হয় রাতে বাড়িতে গিয়ে একটু বউকে মিথ্যা কথাই বলবো আজ। আল্লাহু আকবার।
কোথায় ছিলে সারাদিন শুনি?
বাদশার দরবারে ছিলাম, বাদশাহ আমাকে তিরিশ দিনের জন্য রেখে দিয়েছেন।
তিরিশ দিন?
হ্যাঁ, আর বেতনও একবারেই তিরিশ দিন পরেই দেবে।
কত বেতন দেবে বাদশাহী কাজের বিনিময়ে?
আমার বাদশাহ বড়ই মেহেরবান, ওনার কাছে কোনো জিনিসের অভাব নেই। আমি যা চাইবো উনি তাই আমাকে দেবেন।
তারপর প্রতিদিন আলী সেই নদীর তীরে এসে আল্লাহর ধ্যানে মগ্ন থাকত আর রাত হলে বাড়ি ফিরে যেতেন। এভাবে এক এক করে উনত্রিশটি দিন পার হয়ে যায়।
এভাবে আজ চালানো যায় না। তুমি যদি কাল সকালে আমার হাতে কাজের মজুরি না দিতে পারো তাহলে কালই আমাকে তালাক দিয়ে দিবা, মনে থাকে যেন।
ইয়াল্লাহ, এখন আমি কি করি? আমি তো অনেক চিন্তায় পড়ে গেলাম। না, এভাবে আর হবে না, কালই কিছু একটা ব্যবস্থা করতে হবে। হে আল্লাহ, আমাকে ক্ষমা করো। আজ এই বেধর্মের কাছে সাহায্য চেয়ে দেখি কোনো কাজ জোটাতে পারি কিনা। বেড়া মুসলমান, কি চাস সেখানে? আপনার এখানে কাজ করতে চাই, আপনি কি আমাকে কাজে নেবেন? কি কাজ পারিস? হ্যাঁ, যে কাজে নেব? আপনি যে কাজ বলবেন আমি তাই করব। দয়া করে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেন। হুম, আচ্ছা যা, তোর কাজের ব্যবস্থা হবে। তবে এখানে কিন্তু কোনো খাওয়া দাওয়া পাবি না, শুধু কাজ করবি। যদি এই শর্তে রাজি থাকিস তবে কাজ পাবি। আমি রাজি, আমি রাজি। যেভাবে হোক আমার একটা কাজ দরকার। দিনে খাওয়ার পরিবর্তে না হয় রোজা রাখবো। আচ্ছা যা ভিতরে।
আর এদিকে একটি অপরিচিত ব্যক্তি তার খোঁজে তার বাড়িতে যায়।
কেউ বাড়িতে আছেন?
কে?
আমি বাদশার কাছ থেকে আসছি।
কাকে চান?
আলী সাহেব কি বাড়িতে আছেন?
না, আমি তার স্ত্রী। কোনো দরকার থাকলে আমাকে বলতে পারেন।
আমাকে বাদশাহ পাঠিয়েছেন। এই নিন আপনার স্বামীর মজুরি উনত্রিশটি স্বর্ণমুদ্রা। আপনার স্বামী উনত্রিশ দিন বাদশার কাছে কাজ করেছে, এরপর বাদশার কাজ ছেড়ে দেয়। যদি ত্রিশ দিন কাজ করতে পারত তাহলে অনেক ভালো হতো আপনার স্বামীর। কিন্তু আফসোস, সে অন্য এক ইহুদির কাছে গিয়ে কাজ করছে।
তারপর এই উনত্রিশটি স্বর্ণমুদ্রা লোকটি তার স্ত্রীকে দিয়ে চলে গেল। আলীর স্ত্রী তখন সেখান থেকে একটি স্বর্ণমুদ্রা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করলো আর তার বিনিময়ে তার স্ত্রী এক হাজার দিনার পেল। এতে সে অনেক খুশি হলো।
আজ তুমি কোথায় ছিলে?
একটা ইহুদির কাছে কাজ নিয়েছি। কেন?
তুমি বাদশার কাছে অন্যের কাজ কেন করতে গেছো?
কেন, কি হয়েছে?
তুমি উনত্রিশ দিন বাদশার কাজ করেছো, তাই বাদশা তোমার উনত্রিশ দিনের মজুরি পাঠিয়ে দিয়েছে।
কি বলো?
হ্যাঁ, আর তুমি যে আজ কাজে যাওনি তার জন্য আফসোসও জানিয়েছে। বলেছে তিরিশ দিন কাজ করলে তোমার জন্য অনেক ভালো হতো।
ইয়াল্লাহ, এ আমি কি করলাম?
এই কি হলো কি হলো, জ্ঞান হারালে নাকি? কথা বলো।
হায় আফসোস, আমি সারা জাহানের বাদশার কাছ থেকে নিজেকে বঞ্চিত করে ফেললাম। ও মাবুদ, আমাকে ক্ষমা করে দাও, আমি অন্যায় করে ফেলেছি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।